আজকে আমরা ব্যতিক্রমী একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ব্যতিক্রমী ভিডিও হচ্ছে, আপনারা থাম্বনেল দেখেই অবশ্যই বুঝে গেছেন, পাওনা টাকা কিভাবে মুক্তি করব, পাওনা টাকা কিভাবে আদায় করব, কিংবা হাওলাতের টাকা কিভাবে আদায় করব। তো এই হাওলাতের টাকা কিংবা পাওনা টাকা আদায় করার জন্য আজকে থাম্বনেলের মধ্যে আপনারা একটি ভিডিও, একটি তদবির দেখবেন, যেটা আমি এভাবে আপনাদেরকে লিখে দিয়েছি, আপনারা আশা করি দেখবেন। তো এই এই নকশাটি আপনাদের কাজে আসবে, তো দেখতে থাকেন ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। তো আমরা যারা ঋণ দিয়েছিলাম কিংবা টাকা ধার দিয়েছিলাম, কিন্তু এখন আপনাকে টাকা দিচ্ছে না, মনে করেন আমি আপনাকে টাকা ধার দিয়েছি, এখন আপনি দিচ্ছেন না, এখন আমি কি করতে পারি? তো এটা হচ্ছে এমন একটি তদবির, এটা একটা সালানি তদবির। অর্থাৎ কারোর জন্য যদি আপনি এটা সালান করে দেন, আপনার টাকা না দেওয়া পর্যন্ত এই মোয়াক্কেল ওই লোকটাকে মানে একেবারে অতিষ্ঠ করে ফেলবে, এবং এর পাশাপাশি সে আপনার দিকে মানে ঝুঁকে যাবে, আপনার টাকা দেওয়ার জন্য সে পেরেশান হয়ে যাবে এই তদবিরটা করলে। তো এই তদবিরটা করার জন্য আপনাকে বিশেষ কিছু জিনিসের প্রয়োজন আছে। তো আমরা এই তদবিরটা কীভাবে করব, আসেন এই বিষয়ে কথা বলি। প্রথমে তো বলে দিয়েছি এই তদবির কারা ব্যবহার করব। আমরা যারা টাকা পাবো অন্য আরেকজনের কাছ থেকে, কিন্তু সে টাকা দিতেছে না, পাঁচ লক্ষ দশ লক্ষ কিংবা আরও বেশি টাকা দিচ্ছে না, অনেক বছর হয়ে গেছে। ইদানিংকালে আমার কাছে এই ধরনের তদবিরের কাজ বেশি আসতেছে বিধায় আমি চিন্তা করলাম এই ধরনের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা দরকার, যেটা আমি এখনো পর্যন্ত দেখি নাই কেউ দিয়েছে এই ধরনের ভালো ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমি আশা করব ইনশাল্লাহ আপনারা এই তদবিরটি যদি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ মুক্তি পাবেন। এই তদবিরটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, আপনি যার কাছে টাকা পাবেন তার নাম, তার পিতার নাম আপনি এই তদবিরের নিচে লিখতে হবে। অর্থাৎ তদবির তো এখানে আছে, তদবিরের নিচে আপনি এটা লিখতে হবে। তো এক মিনিট একটু ধৈর্য রাখেন, কোনো এক ভাই সম্ভবত মেসেজ করেছেন, তিনার মেসেজটা দেখেই আমি আপনাদের সাথে কথা বলছি। হুম, যাই হোক, তো কি বলছিলাম, এই তদবিরের নিচে, অর্থাৎ এই যে আমি নাম লিখে দিচ্ছি, আপনারা যেন উপর নিচ যেন বুঝতে পারেন, এটা হচ্ছে উপর আর এটা হচ্ছে নিচ। এইখানে যার কাছে আপনি টাকা পাবেন তার নাম এবং তার পিতার নাম আপনি এখানে লিখবেন, এবং এই তদবিরের নিচে আপনি লিখে দিবেন যে হে রব, দোহাই তোমার, দোহাই তোমার নবীর, দোহাই ফাতেমার, দোহাই আলীর, দোহাই আব্দুল কাদের জিলানির। এই দোহাই লেখার পরে আপনি দিবেন যে অমুকের বেটা অমুকের কাছ থেকে যেন আমি দ্রুত টাকাগুলো পেয়ে যাই, এটা আপনি লিখে দিবেন এখানে। এরপরে লিখবেন মোয়াক্কেল, তোমরা অতি দ্রুত আমার টাকার ব্যবস্থা করো, এটা এই তদবিরের নিচে লিখে দিবেন, নামের নিচে লিখে দিবেন। এটা আপনাকে একুশটা খণ্ড করতে হবে, অর্থাৎ আপনাকে এই তদবির লিখতে হবে মেশক জাফরান কালি দিয়ে ভুজপত্রের মধ্যে। ভুজপত্র একটা কাগজ আছে, এই ভুজপত্রের মধ্যে লিখতে হবে একুশটা খণ্ড। এই একুশটা খণ্ড আপনাকে সলিতা বানাতে হবে। অর্থাৎ সলিতা কাকে বলে? মনে করেন আমি এই কাগজটাকে এইভাবে পেঁচালাম, আপনি বড় এই কাগজটাকে পেঁচাবেন এইভাবে, এইভাবে মনে করেন গোল করবেন, আপনি এইভাবে গোল করবেন, এটাকে বলা হয় সলিতা। তাবিজ তো ছোট আকারে হয় এতটুকু, তো এটা হচ্ছে সলিতা। আপনি এইভাবে সলিতা বানাবেন, যেই তদবিরটা লিখবেন, লেখার পরে এটাকে আপনি এটার এভাবে এটাকে সরিষার তেলের ভেতরে ডুবাবেন, চুবাবেন। চুবানোর পরে এটাকে আপনি আগুন, মাটির চুলার যে আগুন, ওই মাটির চুলার আগুনের মধ্যে এভাবে নিক্ষেপ করবেন, জ্বলন্ত আগুনের মধ্যে। আপনি চিন্তাও করতে পারবেন না, এই তদবির নিক্ষেপ করার ফলে তার শরীরের মধ্যে একটা আগুন, একটা ঝালঝালা সৃষ্টি হয়ে যাবে, অর্থাৎ তার শরীরের মধ্যে অস্থিরতা শুরু হয়ে যাবে। আপনার টাকার কিভাবে সে দিবে এবং সে মুক্তি পাবে, তার মনের মধ্যে একটা পেরেশানি সৃষ্টি হয়ে যাবে। এই তদবির যখন আপনি পড়ানো শুরু করবেন, ঠিক একুশ দিন পর্যন্ত আপনাকে এই তদবির পড়াতে হবে। ঠিক একুশ দিনের ভেতরেই ইনশাল্লাহ আপনি আপনার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা গ্যারান্টি সহকারে আমি আজকে আপনাদেরকে এই আমলটা দিচ্ছি। তো আমি আশা করব ইনশাল্লাহ আপনারা সবাই এই আমলটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। যারা পাওনা টাকা পাচ্ছেন না, আপনার অনেক দুঃখ কষ্টের টাকা আপনি অন্যজনকে ঋণ দিয়েছিলেন, হাওলাত দিয়েছিলেন, ধার দিয়েছিলেন, কিন্তু আপনি টাকা পাচ্ছেন না। তা আশা করব আজকের এই ভিডিওতে যে আমলটা দিয়েছি এটা ইনশাল্লাহ আপনি আপনি অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।